হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুপুরের লাইভে। আজকে হচ্ছে জাস্ট উড়াধুরা হচ্ছে দেখাবো। সো যে যেখানেই আছেন একটু কষ্ট করে হচ্ছে লাইভটা জয়েন করে ফেলেন। আমার লাইভ ভয়েস একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে হচ্ছে জানাই দিবেন যে হ্যাঁ আপু লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে শোনা যাচ্ছে। আমি কিন্তু কিছু দেখতে পারতেছি না, মানে আমি জানি না যে আজকে নেটওয়ার্কের কি অবস্থা। কালকেও হচ্ছে লাইভটা ঠিক মতো করতে পারি নাই, আজকেও আল্লাহ জানে যে কি হয়। তো সবাই একটু দ্রুত জয়েন করে ফেলবেন। আর এবার আসেন, প্রথমেই হচ্ছে যেটা দেখাই আমাদের এইটা, মানে কি বলবো, এইটা হচ্ছে টোটালি কিন্তু অনলাইনে ভাইরাল। এই যে দেখেন আমরা কোনগুলো অ্যাপ্লাই করি, ফাটা ছিঁড়া ফাটা যা আছে এগুলো সব হচ্ছে আমরা অ্যাপ্লাই করি, বুঝছেন? সো আমাদের হচ্ছে মানে এখন আর কি বলবো, আমাদের হচ্ছে সব খোলা জিনিসগুলো হচ্ছে আমাদের দেয়। তুমি এই যে এটা উপর থেকে ইয়া ইয়া করে ফেলো না, এটা উপর থেকে, হ্যাঁ এই যে এটা ভেঙেই তো গেছে, হ্যাঁ দেখো খুলতে পারো কিনা।
ই করে ফেলুন।
আচ্ছা আপু আমি পাই নাই, হ্যাঁ যারা যারা গিফট পান নাই একটু কষ্ট করে হচ্ছে কমেন্ট করবেন যে আপু আমি একবারও গিফট পাই নাই বা আপু আমি একদমই পাই নাই, এরকম যারা আছেন তারা হচ্ছে একটু গিফট কমেন্ট করবেন। তো আমরা যেহেতু লাইভে ইউজ করি that's why হচ্ছে ভাঙাটাই আমরা অ্যাপ্লাই করতেছি। ভাই এইটা প্রথমেই বলি, আনারের এই পিলিং জেলটা এমন একটা পিলিং জেল, আপনি পুরা অনলাইনে দেখবেন পিলিং জেল কেউ হচ্ছে চিনতো না, এক নাম্বার কথা। দ্বিতীয় কথা, আমাকে দেখে হচ্ছে পিলিং জেল হচ্ছে মানুষ সেল করে, বাট ওইগুলা কিন্তু দেখবেন কোনো কাজই হয় না। এই যে দেখেন আমি পুরা জিনিসটা হচ্ছে খুলে দেখাই আপনাদের, হ্যাঁ পুরা জিনিসটা হচ্ছে জাস্ট হচ্ছে খুলে দেখাই। একটা বাটি আছে কিনা দেখো তো, আমি একটা বাটিতে হচ্ছে ঢেলে দেখাই আপনাদের যে এইটা না না এটার মধ্যেই আছে না, এইটা একদম হচ্ছে আপু র, ঠিক আছে? জাস্ট একটু দেখেন, এইটা হচ্ছে আপু একদম র, দৌড় নিয়ে আসো, এইটা একদম র, দেখেন এটার ভেতরে কিন্তু কিছু নাই। মানুষ এইভাবে আপনাদের জীবনেও হচ্ছে দেখাইতে পারবে না। ভালো করে দেখেন, আমি যেইভাবে লাইভে প্রোডাক্ট দেখাই এইভাবে মানুষ আপনাদের জীবনেও প্রোডাক্ট দেখাইতে পারবে না। কাগজে কলমে হচ্ছে লিখে দিব, ওকে? আচ্ছা আপু আমিও পাই নাই, ঠিক আছে আপু। যারা যারা গিফট পান নাই নিজের আইডিতে একটা শেয়ার করে ফেলেন, 10 জন করে ফ্রেন্ডদের হচ্ছে মেনশন করে ফেলেন। আমরা হচ্ছে আজকে আপনাদের ইনশাল্লাহ উইনার গিফট হচ্ছে নিয়ে নিব। পিম্পলের জন্য কি করব, এইটা অবশ্যই অ্যাপ্লাই করবেন যাদের মুখে পিম্পল আছে। জাস্ট দেখেন জিনিসটা কি একটু জাস্ট হচ্ছে দেখেন। এবার আসেন আমি বাটির মধ্যে একটু ঢালি, হ্যাঁ ঢাললে হচ্ছে আমাদের ইউজ করাটা সুবিধা হবে। দেখেন জাস্ট আমি এইটুকু নিয়ে নিলাম, কারণ কি এই যে এইটা হচ্ছে আমার ফেটে গেছে, উপরের মুখটা হচ্ছে খুলে ফেলতে হয়েছে। এটা কি আবার? আচ্ছা এবার দেখেন এই ময়লাগুলো দেখবে না, হাত থেকে অলরেডি উঠে গেছে। এবার আসো, এবার দেখেন, এবার জাস্ট হচ্ছে রেজাল্ট দেখেন। হ্যাঁ এবার ইউজ করা শুরু করে দাও। ভাই আমি একটা কথা বলি, খুব কম সময়ে কম খরচে এর থেকে ভালো স্কিন কেয়ার আপনি কোথাও কখনোই করতে পারবেন না। ভালো করে দেখেন জিনিসটা, দেখেন কি, যারা এখনো পিলিং জেল অর্ডার করেন নাই তাদেরকে বলতেছি তাড়াতাড়ি নিয়ে নিবেন, দুইটা তিনটা যা লাগে নিয়ে নিবেন, এখন কিন্তু অফার চলতেছে।
এখন অফার চলতেছে, দুইটা তিনটা যা লাগে দ্রুত অর্ডার করে হচ্ছে নিয়ে নেবেন, কারণ হচ্ছে পরে কিন্তু আর পাবেন না, কারণ এটা শেষ হয়ে গেলে পরে আর আমি দিতে পারবো না, ঠিক আছে? এইটা শেষ হয়ে গেলে পরে আর আমি হচ্ছে আপু দিতে পারবো না। এইটা মোট কথা, আপনার হাত পা ঘাড় গলা মুখ প্রথমে একটু দিয়ে রাখো, জাস্ট দিয়ে রাখো, হাত পা ঘাড় গলা মুখ সব। এই যে দেখেন কিভাবে হচ্ছে ময়লাগুলো উঠতেছে, একটু দিয়ে রাখো। বাট জিনিসটা দেখেন একদম কিন্তু দেখেন একদম কাচের মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ, পানির মতো হচ্ছে স্বচ্ছ। এই যে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা একটুখানি হচ্ছে দেখেন। ফার্স্টেই হচ্ছে এটা একটু কষ্ট করে হচ্ছে দিয়ে রাখবেন, হ্যাঁ ওর যেরকম দিল না এরকম দিয়ে রাখবেন। এবার এই হাতটা নাও, উঁচা করো, হাতটা দাও। এইটাও ফেস, অনেকে জিজ্ঞেস করেন যে আপু ফেসে কি দেওয়া যাবে? ভাই দেখেন ওর হাত কিন্তু মাশাআল্লাহ ফর্সা, হাত কিন্তু মাশাআল্লাহ হচ্ছে পরিষ্কার। তারপরও দেখেন আমাদের বডিতে কি পরিমাণ ময়লা থাকে, আপনি এইটা না দেখলে কখনো বুঝতে পারবেন না আপু। এটা আন্ডার আর্মসে ইউজ করতে পারবেন আপু। একটা বিষয় কি আপু, আমরা তো মুসলমান মানুষ, আন্ডার আর্মসে কিভাবে অ্যাপ্লাই করে দেখাবো বলেন? মেয়ে মানুষ আন্ডার আর্মসে দেখাইতে পারি না, না হলে আমি দেখাই দিতাম। দেখেন কিভাবে উঠতেছে, জাস্ট দেখেন কিভাবে হচ্ছে উঠতেছে। আপনার হাতে সময় নাই, সময় কম। আগের দিনের আম্মুদের মতো যদি আমরা ধরেন ওই যে কাপড় নিয়ে সোফা দিয়ে ডলাডলি করি, আমাদের চামড়া ছুলে যাবে। এটা আপনি বাচ্চাকে ইউজ করাইতে পারবেন, স্পেশালি যারা প্রেগনেন্ট আছেন তারা মিস করবেনই না আপু। যারা প্রেগনেন্ট আছেন তারা তো এইটা মিস করবেনই না। প্রয়োজন এরকম বাটিতে নিয়ে নেবেন, বাটিতে নেওয়া লাগবে না, কারণ এটা জাস্ট একটুখানি দিলেই হচ্ছে আপু কাজ হয়ে যাবে। এইটা জাস্ট সামান্য একটু ইউজ করলে আপনার কাজ হয়ে যাবে, বাটিতেও নেওয়া লাগবে না। বাট আমার এটা হয়েছে কি, কই যেন আমার খোলাটা, আমার এটা হচ্ছে উপরের ইয়াটা মানে অতিরিক্ত লোডের কারণে নষ্ট ভেঙে গেছে, that's why হচ্ছে আমি একটু বাটিতে ঢেলে নিলাম। ভেতরটা কিরকম আপনাদের হচ্ছে দেখানোর জন্য, দেখেন ভেতরটা কিরকম, জাস্ট হচ্ছে আপনাদের জন্য দেখানোর জন্য। এখন অনেকে বলেন যে আপু এটা কি ফেসে ইউজ করা যাবে? ওর স্কিন দেখেন, মুখ দেখেন, আমি ঘাড় গলা নাও, এখান থেকে একটু হাতে নাও, বাটি থেকেই নাও, মুখে দাও, জাস্ট একটু দেখেন। এইটা আপু আপনি ফেস প্লাস সমস্ত বডি, ফুল বডি ইউজ করতে পারবেন, ঠিক আছে? Face plus full body apply করতে পারবেন। আপনার মুখের, হাতে, পায়ের যেখানে আপনি ইউজ করবেন, টোটালি যত ময়লা আছে সব টেনে বের করে ফেলবে আপু, সব টেনে বের করে ফেলবে অনলি 5 মিনিটের মধ্যে। কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই, ডলাডলি নাই, কিছু নাই। স্পেশালি যে আমি বললাম না যে যারা প্রেগনেন্ট আছেন তারা এটা মিস করবেনই না আপু। না আপু, যে ভিটামিন সি জেলটা হচ্ছে স্টক আউট, ওটা পাবেন 2-3 মাস পরে, এখন আর পাবেন না। আমরা নর্মালি খালি চোখে দেখি কি যে আমাদের স্কিনটা ফর্সা, তাই না? বাট আসলে মুখে ব্রণ কেন হয়? এই জিনিসটার জন্য হচ্ছে আপু মুখে ব্রণ হয়। আপনি যখন আপনার স্কিনের অয়েল কন্ট্রোল করতে পারবেন না, তখন আপনার স্কিন থেকে ব্রণ হবে। 2 নাম্বার, আমাদের যে মুখে অতিরিক্ত ঘাম হয় না, যে আপু প্রচন্ড পরিমাণ হচ্ছে ঘাম হয়, ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়, ওই ঘাম থেকে কিন্তু স্কিনে হচ্ছে আপু ব্রণ হয়। আপনি যখন এই প্রোডাক্টটা ইউজ করবেন, বিশ্বাস করেন আপনার মুখের ঘাম চলে যাবে, আপনার মুখের অয়েল কন্ট্রোল হয়ে যাবে। প্লাস আপু এটা ইউজ করার ফলে আপনার যে হচ্ছে স্কিনে অতিরিক্ত ময়লাটা আছে এটা হচ্ছে রিমুভ করে ফেলবে। দেখবেন আপনার স্কিনে সহজে হচ্ছে আপু ব্রণ হবে না। এটা ইউজ করলে মাশাআল্লাহ আপনার স্কিনে সহজে ব্রণ হবে না। দেখেন এটা কি উঠতেছে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে ফুল অ্যাপ্লাই করবেন। লাইভ ভালো করে দেখেন, এর থেকে ভালো রিভিউ পুরো বাংলাদেশে কেউ দেখাইতে পারবে না। আমি আপনাদের চ্যালেঞ্জ দিলাম, যেই কয়জন আপু লাইভ দেখতেছে দেখেন ওর স্কিন কি পরিমাণ সাদা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু আজকে আপু কোনো রেডি হয়ে আসি নাই, কিচ্ছু হয়ে আসি নাই, একদম র নর্মালি লাইভে চলে আসছি, র একদম নর্মালি লাইভে চলে আসছি, জাস্ট আপনাদের হচ্ছে আপু এটার ভালো রেজাল্টটা হচ্ছে বোঝানোর জন্য। আপনাকে পুরা বাংলাদেশে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিব আপু, পুরা বাংলাদেশে কেউ এই প্রোডাক্ট হচ্ছে আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? পুরা বাংলাদেশে না, আমাকে দেখে অনেকেই পিলিং জেল কপি করে হচ্ছে সেল করে এখন, বাট ওইগুলা দেখবেন কিচ্ছু উঠে না, ওইগুলা দেখবেন কিছুই উঠে না, বাট ও যে মাখতেছে দেখেন কি উঠতেছে, জাস্ট দেখেন। এটা দিয়ে অনলি হচ্ছে আপু 5টা মিনিট রেখে দিবেন, এরপরে ওয়াশ করে ফেলবেন। আর এটা হচ্ছে আনারের, যেটা হচ্ছে আপনার ডক্টর মেইনারের একটা প্রোডাক্ট। এখানে দেখেন 320 ml আছে। আপনার কি কি কাজ করবে এখানে সব লিখে দেওয়া আছে, ব্রাইটেনিং, ডিপ ক্লিনজারিং, ফেসিয়াল, এরপর আপনার হচ্ছে মুখের যে পিম্পলের প্রবলেম সব A to Z সব হচ্ছে আপু এটা ওয়াশ করে ফেলবে। মানে মোট কথা সব রিমুভ করবে, প্লাস আপনার স্কিনটাকে ফর্সা করবে। দেখেন যতক্ষণ মানে যেখানে লাগাবেন ওই জায়গা সাদা হয়ে যাবে, যেই প্লেসে অ্যাপ্লাই করবেন ওই জায়গায় সাদা হয়ে যাবে। এইটা আপনার আন্ডার আর্মসে দিবেন, সিক্রেট প্লেসে অবশ্যই অ্যাপ্লাই করবেন যেখানে আপনার হচ্ছে কালো দাগ আছে। আন্ডার আর্মসে কিন্তু প্রচুর কালো দাগ, ওইখানে অ্যাপ্লাই করবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা মুখেরটা এভাবে রাখুক, আমরা ওয়াশ করে একটু পরে দেখাইতেছি। এবার আমরা হাতটা ক্লিন করবো। আর একটু নাও ক্রিমটা, আর একটু নাও। দেখেন আমরা হাতটা হচ্ছে ক্লিন করে ফেলবো। হ্যাঁ ক্রিমটা একটু নাও, নিয়ে মাখাও। আপনি অল্প, আমি বলি, আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে হচ্ছে বেশি করে লাগাচ্ছি, বাট আপনারা হচ্ছে অল্প একটু লাগাবেন। এগুলা আমি বলি যত, এই যে এইখানে না, আমি আপনাদের জাস্ট একটু দেখাই, আমাদের কনইতে কিন্তু প্রচুর কালো দাগ হয়, তাই না? অনেকের দেখবেন কনইতে, দেখেন কনই থেকে কি উঠতেছে এগুলা দেখেন। ওরে বাবা রে রুনা তুই একটু ডল ডল, আমি তো লড়তে পারি না রে ভাই এই পেট নিয়ে, আমার পেটটা নিয়ে আমার লড়তে খুব কষ্ট হয়ে যায় ভাই, আপনাদের দেখাইতে কষ্ট হয়ে যায়। দেখেন জাস্ট দেখেন কার কার কনই কালো, দেখেন ওর কনইটা আমি আপনাদের লাইভ রিভিউ দেখাই, সাদা হয়ে যাবে। জাস্ট লাইভ রিভিউ দেখেন ওর কোনোটা সাদা হয়ে যাবে। এটা কিন্তু হচ্ছে আমি ছাড়া আর কেউ অনলাইন আপনাকে দিতে পারবে না। আমি মেসেজ সিন করতে করতে শেষ আপু। দেখেন আমার এখনো 194টা মেসেজ হচ্ছে আনসিন। এরকম ঘুরাও, কোনোটা এরকম ঘুরাও। ছেলে মেয়ে যারা আছেন, যে সমস্ত ভাইয়ারা আছেন, ঘাড়ে প্রচন্ড পরিমাণের কালো দাগ, যে আপু আমার ঘাড়ে প্রচুর পরিমাণের কালো দাগ, আমার ঘাড় কি, ঘাড়ের কালো দাগ কি উঠবে? এইটা আপনি দিবেন আর উঠে যাবে। এই যে দেখেন ওর, আমি তো ধরতে পারতেছি না, এই দেখেন ওর কোনোই থেকে কি পরিমাণ ময়লা উঠতেছে। আমাদের কোনোইতে নাইট ক্রিম দিলে ফর্সা হবে এটা বলেন? কোনোইতে জীবন আপনার নাইট ক্রিম দিলে ফর্সা হবে না। ইভেন হচ্ছে এই যে হাতের এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণের ময়লা থাকে, এইটা দিবেন ভেতর থেকে ময়লা বগলায় বগলায় উঠে যাবে।
জাস্ট ভেতর থেকে ময়লাটা আপনার বগলায় বগলায় উঠে যাবে। এখন আসেন আমি আপনাদের বলি যে যারা চিন্তা করেন যে এটা ঘাড়ে একটু ইউজ, একটু দাও, একটু দাও, হ্যাঁ ঘাড়ে একটু গলাটা উঁচা করো, দেখেন ওর কিন্তু ঘাড় পরিষ্কার, কারণ আমরা এটা রেগুলার অ্যাপ্লাই করতেছি। আর আপনারা যারা হচ্ছে নিবেন প্রতিদিন লাগাবেন না, আমি আবারও বলে দিই প্রতিদিন দিবেন না, জাস্ট 2 দিন পর পর একবার করে অ্যাপ্লাই করবেন, 3 দিন পর পর একবার করে অ্যাপ্লাই করবেন, কারণ প্রতিদিন অ্যাপ্লাই করলে কিন্তু হচ্ছে আবার আপনার হচ্ছে বেশি সাদা হয়ে যাবে স্কিন, পরে সমস্যা হবে। আমাদের 2 দিনে 3 দিনে বডিতে যে ময়লাগুলো জমবে, যে আপু 2 দিনে 3 দিনে বডিতে প্রচুর পরিমাণের ময়লা জমে যায়। আপনি এই যে এখন দেখেন বন্যার কারণে মানুষ কিন্তু অনেক কষ্ট করতেছে, দূর দূরান্তে হচ্ছে যাচ্ছে। আপনি স্কিন কেয়ার কি করবেন, পার্লারে যাবেন ভাই, একবার পার্লারে যান হাজার হাজার টাকা খায়া ফেলবে। আর আপনি এইটা বাসায় নিয়ে রেখে দেন, যখন খুশি তখন ইউজ করতে পারবেন। এই যে দেখেন ওরে আমি এইটা মাখায় ওর ঘাড় গলার সব দাগ উঠায় ফেলছে। আপনি আপনার বাচ্চাকেও অ্যাপ্লাই করাইতে পারবেন, 8-9 বছর থেকে শুরু করে ঘাড় গলায়, বাচ্চাদের মুখে দিবেন না, আমি আবারও বলি যারা হচ্ছে নিবেন বাচ্চাদের মুখে দিবেন না, আদারওয়াইজ হচ্ছে প্রত্যেকটা পার্সনকে অ্যাপ্লাই করাইতে পারবেন। প্রেগনেন্ট আপুরা তলপেটে লাগাবেন, প্রেগনেন্ট আপু যাদের তলপেটে এরকম হচ্ছে কালো দাগ হয়ে গেছে, এরকম ছাতার মতো ময়লা হয়ে গেছে, প্লাস হচ্ছে ঘাড় গলা কালো হয়ে গেছে, আমি কিন্তু নিজে প্রেগনেন্ট, আমার 6 মাস চলে, সো দোয়া করবেন, আমি নিজে কিন্তু এটা অ্যাপ্লাই করি। এটা হাতে পায়ে দিয়ে কতক্ষণ রাখবো, জাস্ট 2 মিনিট রেখে ডলা দিবেন আপু। আমি লাইভটার একদম লাইভ রিভিউ দেখাই দিতেছি, দেখেন জাস্ট প্রথমে লাগায় রাখবেন, লাগায় 2টা মিনিট হচ্ছে রেখে দিবেন, রেখে এরপরে জাস্ট আস্তে করে ডলা দিবেন, কোনো ব্যথা হবে না, কোনো পিলিং হবে না, কোনো ইচিং হবে না, কিচ্ছু হবে না আপু। আপনার জাস্ট আস্তে করে ময়লাটা উঠে আসবে। আর দেখেন ও যে ইউজ করতেছে, দেখেন কত সাদা হয়ে যাইতেছে। মানে আপনি যখন এটা ডলবেন, যখন এটা ওয়াশ করবেন, আস্তে আস্তে না আপনার এটা একদম সাদা করে ফেলবে, স্কিনটাকে পুরো একদম পরিষ্কার করে ফেলবে, যেটা আপনি ইনস্ট্যান্টলি অন্য কোনো প্রোডাক্ট ইউজ করে পারবেন না। আপু আমি নিতে চাই, ঠিক আছে, এটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন গলায় দেখছেন, গোসলের সময় মুখে গলায় গোসলের সময় হচ্ছে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার হচ্ছে কাপড় চোপড় নষ্ট হবে না, ইজিলি হচ্ছে উঠাই ফেলতে পারবেন। দেখেন ওর মুখের থেকে এগুলা কি উঠছে, দেখেন আপনি কালো না সাদা সেটা কোনো বিষয় না, আমি বলি এটা সবাই ইউজ করতে পারবেন, কালো না ফর্সা ওইটা কোনো বিষয় না, সবাই A to Z, যারা প্রেগনেন্ট তারাও দিতে পারবেন, যারা প্রেগনেন্ট না তারাও দিতে পারবেন। ভাইয়ারা ঘাড়ে গলায় অ্যাপ্লাই করবেন, একদম গলার পিছন পর্যন্ত অ্যাপ্লাই করবেন, কি যে কাউকে বলবেন পিঠে অ্যাপ্লাই করবেন। আমাদের এখন কিন্তু হচ্ছে যে কাউকে যায়া হচ্ছে পরিষ্কার করা দেওয়ার মতো যে আম্মুরা করে দিবে এরকম সময় নাই, সো জাস্ট এইটা অ্যাপ্লাই করবেন। এবার দেখেন আমি পাটা দেখাই দেই, হ্যাঁ এবার পায়ে আমি একটু লাগাই রাখছিলাম, কারণ এখানে পা নিচে নামাও, পায়ের স্কিন টোন কিন্তু আমাদের অনেক বেশি, একটু নিয়ে নাও আর একটু ক্রিম নিয়ে নাও। পায়ের স্কিন টোন দেখেন, এই যে যাদের পায়ে এগুলা হচ্ছে কি হয়, এগুলা সানবার্ন হয় আপু, সানবার্ন হয়ে এগুলা হচ্ছে আপু ময়লা হয়ে কালো হয়ে যায়, জায়গায় জায়গায় কালচে কালচে দাগ পড়ে যায়। সো যাদের এই রকম সমস্যা আছে তারা কি করবেন, আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা মেখে জাস্ট 2টা মিনিট হচ্ছে রেখে দিবেন, এরপরে ডলবেন। দেখেন এই যে পায়ের এই যে এই জায়গাটাতে কিন্তু আমাদের প্রচুর কালো হয়, জাস্ট দেখেন একটুখানি দেখতে থাকেন। আমি পুরাটা ফুল ওয়াশ করে দেখাই দিতেছি। এটা প্রাইভেট পার্টে দিতে পারবেন আপু, সমস্যা নাই, একটু সাবধানতা অবলম্বন করে দিবেন, ঠিক আছে? প্রাইভেট এরিয়াতে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। প্রাইভেট পার্টে ইউজ করবেন, 100% অ্যাপ্লাই করবেন। যাদের প্রাইভেট এরিয়া খুব বেশি কালো তারা প্রাইভেট এরিয়াতে 100% অ্যাপ্লাই করবেন। অফার পাবেন মাত্র হচ্ছে 3 দিন। সো আমার কথা আপু দ্রুত অর্ডার করে ফেলেন, না হলে এটা পরে আর পাবেন না। আচ্ছা, যারা নতুন আছেন সবাই লাইভটা একটা করে শেয়ার করে দেন আপু জানরা। হ্যাঁ, আমি দুইটা পায়ের পার্থক্য, হাতের পার্থক্য, সব পার্থক্য দেখাই দিতেছি, জাস্ট একটু দেখেন। আপু সাবান দিয়ে ধুতে হবে? হ্যাঁ হ্যাঁ আপু সাবান দিয়ে ধুতে হবে। দেখেন এগুলা কি উঠতেছে। আপনি যদি সাবান দিয়ে সারাদিন ডলেন আপু এই ময়লা উঠাইতে পারবেন না। সাবান দিয়ে সারাদিন ডললেও এই ময়লা উঠাইতে পারবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিব। আমি প্রেগনেন্ট, আমার হাতে পায়ের অবস্থা আমি আপনাদের দেখাইতেছি। আমি কিন্তু কোনো ফর্সাকারী ক্রিম মাখি না, কোনো ফর্সাকারী ক্রিম মাখি না, শুধুমাত্র এই যে এই প্রোডাক্টটা মেখে আল্লাহর রহমতে আমার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ও তুমি হচ্ছে এটা ডলে সাবানটা নিয়ে আসো, আমি একটু দেখাই। এই যে দেখেন আমার পায়ে পানি নেমে গেছে, দেখছেন? আমার কিন্তু এই যে দেখেন আমার হাত দেখেন আর আমার পা দেখেন, আমি হাতে বডি ক্রিম মাখতে মাখতে হাত ফর্সা হয়েছে, বাট আমার পা কিন্তু কালো, আমার পা কিন্তু হচ্ছে কালো, বাট এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। যেহেতু আমি প্রেগনেন্ট মানুষ, তো আমার হচ্ছে আপু মানে কোনো কিছু আমি মাখতে পারি না। এই যে দেখেন আমার পা দেখেন, এবার দেখেন আমি জাস্ট হচ্ছে এটা একটু লাগাই, এইটা এই যে দেখেন একটু লাগানোর সাথে সাথে এটা কি উঠে জাস্ট হচ্ছে দেখেন। যারা প্রেগনেন্ট আছেন আপু এটা মিস করবেন না। রুনা আমাকে একটু ইয়াটা দিও, এই যে ফেসিয়াল পাফটা দিয়ে আমি পাটা মুছে ফেলবো। যারা প্রেগনেন্ট আছেন এটা মিস করবেন না। এই যে দেখেন, জাস্ট দেখেন আমি একটুখানি হচ্ছে জাস্ট দেখাই, আমার পায়ে আমি অ্যাপ্লাই করি, আমি আসলে বসতে পারি না, পেট নিয়ে আমার খুব কষ্ট হয়ে যায়। যারা লাইভ শেয়ার করতেছেন সবাই একটা করে শেয়ার করে দেন, আর গিফট কারা কারা পান নাই একটু কমেন্ট করে ফেলবেন। এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে দেখেন এগুলা কি দেখেন, এইটা আপনাকে কোনো মানে বাংলাদেশে কোনো প্রোডাক্ট আপনাকে এই রেজাল্ট দিতে পারবে না, ঠিক আছে? বাংলাদেশে কোনো প্রোডাক্ট আপনাকে এই রেজাল্ট দিতে পারবে না যেটা হচ্ছে এই পিলিং জেলটা দিবে। আর অন্য কোনো পিলিং জেল অ্যাপ্লাই করবেন না, আনারেরটা নিবেন, এটা কিন্তু ডক্টর মেইনারের, ঠিক আছে? এটা একজন স্কিন কেয়ার ডক্টর বানাইছে, that's why হচ্ছে এটাতে আপনার বাচ্চারও কোনো ক্ষতি হবে না, আপনি একদম ইজিলি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন কি উঠছে, এখন দেখেন জায়গাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমরা যারা প্রেগনেন্ট আছি আমরা কিন্তু ডলাডলি করতে পারি না ভাই, আমাদের অনেক কষ্ট হয়ে যায়, পেট নিয়ে বসতে পারি না, উঠতে পারি না। গোসলের সময় জাস্ট হচ্ছে এটা মাখাবেন, গোসলের সময় জাস্ট হচ্ছে এটা মাখাবেন, দেখবেন একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। রুনা বসো, এবার দেখেন আমি রুনার হাত পা পরিষ্কার করে আপনাদের দেখাই দিই। রুনার হাত পাই যে পরিষ্কার করে দেখাই দেই, পাটা এটার উপরে আনো, সাবান দিয়ে দাও, আর এটা ওয়াশ করার পরে গোসলের সময় সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। এই যে দেখেন একদম পরিষ্কার, কিচ্ছু আছে? এই ভাজে ভাজে ময়লা হয়, আমি আরো ডললে অনেকের আছে না পায়ের এই জায়গাগুলো ফাটা থাকে না, আপনি পায়ের এই জায়গাগুলো লাগাইলে আপনার এই জায়গার পায়ের ফাটাগুলো হচ্ছে আপু রিমুভ হয়ে যাবে, পায়ের ফাটাগুলো পর্যন্ত হচ্ছে রিমুভ হয়ে যাবে।
আচ্ছা, এটা ইউজ করলে নাইট ক্রিম একসাথে ইউজ করা যাবে? এটা তো আপু আপনি সপ্তাহে একবার ইউজ করবেন, এইটা আপনি সপ্তাহে জাস্ট একবার অ্যাপ্লাই করবেন। হাতটাও ধুয়ে ফেলো, সাবান দিয়ে ধুয়ে ফেলো, যে কোনো ভালো একটা সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন, দেখেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে। দেন ওর মুখের অবস্থা দেখেন, আমি মুখটা ক্লিন করে দেখাই দিতেছি, ঠিক আছে? লাইভটা সবাই একটা করে গার্লস এন্ড সেল গ্রুপে শেয়ার করে ফেলেন, আমি পরিষ্কার করে দেখাই দিতেছি। দুইটা পায়ের পার্থক্য দেখাবো, এরপর আপনারা দেখবেন, তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? আবার স্লো কানেক্ট দেখাইতেছে, আজকেও এরকম করতেছে, কাও কেমনটা লাগে। আমি ওয়াইফাই দিয়ে লাইভ করতে পারি না, ডাটা দিয়ে লাইভ করতে পারি না, মেজাজটা কেমন লাগে আমার একটু বলেন তো।
আজকে অনেক ডিস্টার্ব করছে আমার।
আচ্ছা একটু আমাকে বলেন তো সোনাপুরা, লাইভটা কি ক্লিয়ার আছে? একটু কষ্ট করে আমাকে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে আমাকে জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। আপু আপনার তলপেটে ফাটা দাগের জন্য এটা ইউজ করতে পারবেন। যে আপু আমার তলপেটে প্রচুর পরিমাণের ফাটা দাগের সমস্যা আছে, আপনি তলপেটে ফাটা দাগের জন্য এটা অ্যাপ্লাই করতে পারবেন। তলপেটের ফাটা দাগটা চলে যাবে আপু, কমে যাবে। আমাদের তলপেটে যেই হচ্ছে কালো কালো দাগ হয় না, এটা কিন্তু আপনি অন্য কোনো কিছু দিয়ে উঠাইতে পারবেন না। জাস্ট এই পিলিং জেলটা লাগাবেন, দেখবেন আপনার তলপেটের ফাটা দাগটা হচ্ছে চলে গেছে। এটা জাস্ট এই পিলিং জেল অ্যাপ্লাই করবেন, তলপেটের ফাটা দাগ হচ্ছে আপু চলে যাবে, আপনার তলপেটটা পরিষ্কার হয়ে যাবে। কারণ এখন আপনি কি ইউজ করবেন প্রেগনেন্সিতে? হ্যাঁ ধুয়ে ফেলো। প্রেগনেন্সিতে কি অ্যাপ্লাই করবেন দেখবেন আপনার কষ্ট হয়ে যাবে, ডলাডলি করতে কষ্ট হয়ে যাবে, এটা সেটা করতে কষ্ট হয়ে যাবে। বাট যদি আপনি এটা ইউজ করেন, নিমিষের মধ্যে আপনার বডি পরিষ্কার হয়ে যাবে, একদম নিমিষের মধ্যে। আচ্ছা আপু জি ক্লিয়ার আছে। এখন আমি ওর হাত পায়ের পার্থক্য দেখাই দিতেছি। আচ্ছা আপু গলায় মেস্তার জন্য কি অ্যাপ্লাই করব? মেস্তা গলায় মেস্তার জন্য থাকলে আগে পিলিং জেল দিবেন আপু। ও যেটা লাগাইছে দেখেন ওর মুখ ভর্তি ময়লাটা আমি মাত্র পরিষ্কার করে দেখাবো। গলা, হাতে, পায়ে, মুখে যেখানেই মেস্তা থাকুক এটা অ্যাপ্লাই করবেন। মেস্তার জন্য এটা লাগাবেন, সাথে একটা মাখন মালাই নিয়ে নেবেন, মেস্তা 100% চলে যাবে, মেস্তা 100% চলে যাবে। মেস্তার মানে মেস্তার প্রোডাক্ট আমি ছাড়া বাংলাদেশে আর কেউ দিতে পারবেন আপনাকে। সব অনেক প্রোডাক্টের হচ্ছে এখন অফার পাচ্ছে। এবার দেখেন, এবার জাস্ট রিভিউ দেখেন, আমাকে জাস্ট আপনারা একটু বলেন ভাই, আমি লাইভ চ্যালেঞ্জ রিভিউ দেখাবো। দেখেন ওর কিন্তু ন্যাচারাল মোটামুটি ফর্সা, বাট একটু দেখেন ওর পায়ের কালো দাগগুলো কি কমছে, এইটা জাস্ট আমাকে একটু বলেন, চেঞ্জ কি বোঝা যায়, পার্থক্য কি বোঝা যায়, এইটা জাস্ট আমাকে একটু বলেন। আচ্ছা আপু আমি তো অনেকদিন ধরে গেম খেলতেছি, আপু একটু কষ্ট করে লাইভটা শেয়ার করো শোনা আপু। Body cream underarm secret place পার্টে দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে, আর সিক্রেট প্লেসে দেওয়া যাবে না, বডি ক্রিম আন্ডারআর্মসে দেওয়া যাবে। এইটা নিবেন, এইটা আপনি হচ্ছে আন্ডারআর্ম সিক্রেট প্লেসে অ্যাপ্লাই করতে পারবেন। জি ভাইয়া এটা স্থায়ী, আপনি হচ্ছে এটা 3 দিন পর পর একবার করে ইউজ করবেন, 3 দিন পর পর বা সপ্তাহে, যাদের বাজেট সমস্যা, যে আপু আমি দেখেন আমার ফ্লোর দেখেন অবস্থা দেখছেন, তাহলে আপনি সপ্তাহে একবার, কারণ একটা সপ্তাহে আপনার বডিতে যে ময়লাটা হবে এটা লাগালে এক সপ্তাহের যত ময়লা আছে সব টেনে বের করে ফেলবে। আমার মনে হয় সপ্তাহে একবার ইউজ করা বেটার। হাতটা সোজা করো, দেখেন হাত দেখেন কত সাদা হয়ে গেছে। জাস্ট দুইটা হাত দেখেন, হাত দুইটা এভাবে করো, হাত দুইটা দেখেন, বলেন চেঞ্জ কি বোঝা যায়? পায়ের চেঞ্জটা কিন্তু বোঝা যায়, পায়ের স্কিন অনেক রাফ থাকে, এর মধ্যে যদি এত সুন্দর পরিষ্কার হয় তাহলে আর কি লাগে বলেন। এবার চলেন আমরা হচ্ছে মুখের ক্লিনটা দেখাই দিই। দাঁড়াও বাটিটা একটু নিয়ে নেই, সাবানটা নাও।
স্যার একটু নাও, একটু পানি নিয়ে ধুয়ে নাও। এই যে এটা যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু হচ্ছে আপু শুকায়া যাবে। ওর গলা মুখ দেখেন, এটা দিয়ে রাখলে কিন্তু শুকায়া যাবে। বারবার বলে দিচ্ছি, সাথে সাথে ধুয়ে ফেলতে হবে, সাথে সাথে এটা ডলে সাথে সাথে ওয়াশ করে ফেলবেন, না হলে আপনার এটা মুখে লেগে থাকবে, একদম চুম্বকের মতো লেগে থাকবে, পরে উঠাইতে কষ্ট হয়ে যাবে। কারণ ওর কিন্তু মুখে দেখেন প্রচুর লোম, যাদের মুখে লোম আছে তাদের পরে এই ময়লা উঠাইতে কষ্ট হয়ে যাবে। বাচ্চাদের মতো ছোটবেলা আমাদের করতো না, যে বাচ্চাদের মতো যত ময়লা ছিল এই সবগুলো টেনে টেনে বের করে ফেলতো। নানি দাদিরা কি করতো, এরকম একটা কাপড় নিত, আমি দেখাই আপনাদের, এরকম একটা সুতি কাপড় নিত, আমার আম্মু করতো, করে এই যে এইভাবে ডলতো, ঘাড় গলা এইভাবে ডলতো। মা গো মা, একদম মনে হয় চামড়া
একবার আমার দাঁত সহ ঢেলে দিয়েছে।
হয়েছে, দেখেন ওর দাঁত সহ মিলে উঠাই লাইছে। আপনার আপনার এইভাবে এইভাবে ডলতো। বলেন কার কার আম্মু এরকম ডলছিল? এটা স্ক্রিনে দেওয়া যাবে আপু, দেখাইতেছি। মুখে, হাতে, পায়ে ফুল বডি অ্যাপ্লাই করবেন, পেট পিঠ সহ। আপনার যদি মনে হয় যে আপনি পেটে পিঠে লাগাবেন, ফুল অ্যাপ্লাই করবেন। আন্ডার আর্মসে দিবেন। এখন আন্ডার আর্মস তো খুলে দেখাইতে পারবো না, আমি তো হয়েছে ওই যে ওই তন্নি আপুর মতো না, ঠিক আছে, বলবো দেখ আমার আন্ডার আর্মস তো হচ্ছে পরিষ্কার। সো এই লেভেলের সেলার আমি না, সো দেখাইতে পারবো না, বাট আপনারা ইউজ করতে পারবেন। একবার ইউজ করলেই হচ্ছে ফিদা হয়ে যাবেন, ফিদা। ধুয়ে ফেলো। এটা দেওয়ার পরে সুন্দর করে আগে ময়লাগুলো তুলে নিবেন। হ্যাঁ, তোলার পরে জাস্ট দেখেন যে <coughs> সরি, ওর গলা মুখ কি পরিমাণ সাদা লাগে, জাস্ট এইটা একটু দেখেন, ঠিক আছে? গলা মুখ কি পরিমাণ সাদা লাগে, জাস্ট এইটা একটু দেখেন। আর আমাকে জাস্ট একটা মিনিট সময় দেন, ঠিক আছে? আমি মুখে দিলাম, 99% চলে গেছে, কিন্তু গলায় দেইনি। গলায় দিবেন আপু, পাপিয়া বেগম আপু, গলাটা কিন্তু আমাদের প্রচুর কালো থাকে, ইভেন গলাতে কিন্তু আমাদের ছোপ ছোপ ময়লা জমে। শোনেন, যাদের মুখে ব্রণ হয় না, ব্রণের কিন্তু আলাদা একটা জীবাণু থাকে। এই পিলিং জেলটা মুখে লাগালে আপনার ব্রণ কমে যাবে আস্তে আস্তে। এই পিলিং জেল আপনার আপু মুখে ব্রণের কালো দাগের জন্য স্পট ক্রিম, বাট আপনার মুখে যেহেতু ব্রণ না হয়, আপনি এটা সপ্তাহে একবার ইউজ করবেন। এগুলা তুলে নিবেন, ভালো করে বলে দেই, না হলে কিন্তু মুখে লেগে থাকবে। ওঠানোর সাথে সাথে তুলে নিবেন, একদম সুন্দরভাবে তুলে নিবেন। আর আপনার যদি মনে হয় সারাদিন ডলবেন, আপনার ডললে জাস্ট দেখবেন ময়লাগুলো ভেতর থেকে উঠে আসতেছে। এই জন্য সপ্তাহে জাস্ট একবার ইউজ করবেন, বেশি না, অনলি একবার, সপ্তাহে জাস্ট একবার ইউজ করবেন। সবাই লাইভটা বেশি করে শেয়ার করে ফেলেন, এগেন লাইভটা শেয়ার করে 500 ডান করে ফেলেন। তাড়াতাড়ি লাইভ শেয়ার করতে হবে, নাইলে কিন্তু গিফট দিব না। লাইভ শেয়ার করতে হবে। ভাবি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? আপু মাখন মালাই কি প্রতিদিন ব্যবহার করবো? না আপু, পিলিং জেল দিবেন সপ্তাহে একবার বা দুবার, আর ফেসিয়ালটা করবেন 3 দিন পর পর একবার। ফেসিয়ালটা হচ্ছে মাখন মালাই মাসাজ ক্রিম 3 দিন পর পর একবার দিবেন, প্রতিদিন দিবেন না। যাদের স্কিন বেশি কালো তারা হচ্ছে 2 দিন পর পর একবার অ্যাপ্লাই করবেন, তাহলে তাড়াতাড়ি ব্রাইটটা হচ্ছে স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। আপু আমি নতুন, welcome আপু, thank you so much for joining.
ধুয়ে ফেলো। মুখে ছোপ ছোপ কালো দাগের সমস্যা। আরেকটা জিনিস বলি, যারা নর্মাল ফেস ওয়াশ ইউজ করেন তারা নর্মাল ফেস ওয়াশ বাদ দিয়ে এই সাবানটা অ্যাপ্লাই করবেন, যেটা হচ্ছে ও ইউজ করতেছে। নর্মাল ফেস ওয়াশ কিন্তু কখনোই আপনার স্কিনের অয়েল কন্ট্রোল করবে না, বাট যখন আপনি এইটা লাগাবেন, আমাদের স্যাফরন মিল্ক সোপটা লাগাবেন, এটা আপনার মুখের অয়েল কন্ট্রোল করবে, পিম্পল রিমুভ করবে, প্লাস স্কিনটাকে ইনস্ট্যান্ট ফর্সা করে ফেলবে, যেটা অন্য কোনো প্রোডাক্ট আপু করতে পারে না, যেটা অন্য কোনো প্রোডাক্ট হচ্ছে আপু করতে পারে না। That's why হচ্ছে এটা নেবেন। আপনাদের স্পট ক্রিমটা বেস্ট, আপনি যে লাইভে বলেন একদম সত্যি কথা। সাবিহা আনন্দ আপু thank you, thank you so much সোনা আপু। চুল পড়ে অনেক বেশি, কাশ্মীরি হেয়ার অয়েল নেবেন। ভাই আমার কথা আপু, আমি যে কয়টা প্রোডাক্ট দেই আল্লাহর রহমতে একটা প্রোডাক্টও কেউ বলতে পারবে না আপু কাজ করে না, ঠিক আছে? একটা প্রোডাক্ট আপু কেউ বলতে পারবে না যে কাজ করে না। ধুইছো না, চলে আসো, আমরা খুব ঝটপট আপনাদের রিভিউ দেখাই দিব। আপু প্রতিদিন অনেক অনেক শেয়ার করি। ও রে সোনা আপু একটু কষ্ট করে অ্যাক্টিভ থাকো 10টা মিনিট, হ্যাঁ জাস্ট 10 মিনিট। আসো এবার দেখেন স্কিন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, স্কিন দেখেন। বসো বসে বসেন বসেন বসে পড়েন, বসে পড়েন, আমার ফ্লোরটা নষ্ট করে ফেলছেন। দেখেন স্কিন দেখেন, একটু সামনে আসো, দেখা যায় না তো তোমাকে। হ্যাঁ এবার দেখেন ওর স্কিন দেখেন, গলা দেখেন, মুখ দেখেন, হাত দেখেন, ফুল পরিষ্কার, ঠিক আছে? ফুল একদম হচ্ছে পরিষ্কার। আপু আমি নতুন, যারাই নতুন জয়েন করতেছেন পোস্টে একটা লাভ লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডদের একটা করে মেনশন করে ফেলবেন, জাস্ট এতটুকুই রিকোয়েস্ট। পোস্টে লাভ লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডদের হচ্ছে মেনশন করে ফেলবেন। দেখেন এবার দেখেন পিলিং জেলটা দেখাই দিই কতটা পরিষ্কার, গলাটা দেখাও, গলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? গলা দেখেন, মুখ দেখেন, মুখটা সোজা করো, মুখটা দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম full clear, A to Z full apply করতে পারবেন। আন্ডার আর্মসে দিতে পারবেন, সিক্রেট প্লেসে দিতে পারবেন, পায়ে অ্যাপ্লাই করতে পারবেন, পিঠে অ্যাপ্লাই করতে পারবেন, ঘাড়ে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের মুখে ব্রণের সমস্যা আছে ব্রণের জন্য হচ্ছে ইউজ করতে পারবেন।